Hello everyone, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি আমার নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের একটা কবুতর দেখাই। এই যে যেই কবুতরটা আছে, আপনারা তো জানেন যে মুখে কি জানি একটা হয়েছে, মশায় কামড়ের থেকে হচ্ছে গিয়ে মুখটা ফুলে গেছে। এখন এই মুখটা একটু আমি আপনাদের দেখাই। দেখেন পাগুলোর কি অবস্থা, এই পায়ে মশায় কামড়ায় আর হচ্ছে গিয়ে গায়ে পোকা উঠছিল। পোকায় কিন্তু এই যে ইয়াগুলো আছে আপনার পশমগুলো, এই পশমগুলো কিন্তু পোকা না, এগুলো হচ্ছে গিয়ে উকুন। উকুনগুলা কিন্তু খেয়ে ফেলছে। দেখেন এর পায়ের অবস্থা কি, পা দেখে মনে হচ্ছে যে কোনো ভুতুড়ে পা। এখন আল্লাহ ভরসা, ঠিক হয়ে যাবে। এবার এর একটু মুখটা যদি আমরা দেখি, দেখেন ফোলাটার কি অবস্থা। একটু মুখটা আমরা খুলে দেখি। আমি পরিষ্কার করে দিছিলাম, এখন পরিষ্কার করার পরে কি অবস্থা মুখের একটু আমরা দেখি। এই জায়গাটা কিন্তু ফাঁকা হয়ে গেছে, এক হাত দিয়ে ধরাও যায় না। দেখেন এই যে ভিতরে কিন্তু পুঁজ হয়ে গেছে, এই পুঁজগুলা পরিষ্কার করে দিতে হবে। আমি এই পুঁজগুলা একটু পরিষ্কার করে দিই। একটু চেয়ারে বসে নেই। পুঁজগুলা পরিষ্কার করার সময় রক্ত বেরোতে পারে। ভিউয়ার্স, যদি রক্ত বের হয় তাহলে সেটা আমি দেখাবো না, কারণ ইউটিউবে সম্ভবত রক্ত দেখানো যায় না। কবুতরটা ছটফট করতেছে। এ দেখেন পোকা গায়ে, এরে পোকা, এ তো গায়েও রাখা যাবে না। এখন এভাবে না ধরলে আমি পরিষ্কার করব কিভাবে? এরকম ভাবে ধরি। এর গায়ে প্রচুর পোকা। ভিউয়ার্স, একা হাতে ধরে সম্ভব না, এজন্য ক্যামেরাম্যান যে আছে তাকে বললাম একটু কবুতরটা ধরো, সে ধরে আছে আর আমি পরিষ্কার করতেছি। ওরে পুজ রে বাবা, কি অবস্থা, বিচ্ছিরি অবস্থা হয়ে আছে মুখটা। এই দেখেন, প্রায় 2 দিন আগে পরিষ্কার করে দিয়েছি, 2 দিনের মধ্যে কি অবস্থা হয়ে গেছে মুখটা।
এখন শোন হলে বেশি ভালো হতো, টান দিয়ে নিয়ে আসা যেত। এখন অনেকে শোন না চিনতে পারেন, মেয়েরা বুড়ো উঠায় যেই জিনিসটা দিয়ে সেটাই হচ্ছে গিয়ে শোন। এই দেখেন কি অবস্থা মুখের ভিতর। এই দেখেন কি বিচ্ছিরি অবস্থা হয়ে আছে। দেখেন কি বেরোলো। এই ভিতরে চলে গেছে, মুখের ভিতরে চলে গেছিল। দেখেন কি বেরোচ্ছে মুখের ভিতর থেকে, আল্লাহ। দেখেন এবার কিন্তু এখানে চাপ দিলে এখানে যে ফোলাটা ছিল ফোলাটা কিন্তু নাই, চাপ দিলে কিন্তু এটা ডেবে যাচ্ছে। এখন এরকম ভাবে আমার কয়েকদিন পরিষ্কার করে দেওয়া লাগবে, আল্লাহ ভরসা। ভিউয়ার্স, এখন মুখের ভিতরটা আমি দেখাতে পারতেছি, মুখের ভিতরটা হচ্ছে কি পুরো রক্তে লাল হয়ে আছে। ইউটিউবে রক্ত দেখানো যাবে না, এজন্য আমি মুখের ভিতরটা আপনাদের দেখাতে পারতেছি না। এখানে দেখতে পারবেন যতটুক ফোলা ছিল, ফোলা কিন্তু অনেক অংশেই কমে গেছে। এখন কবুতরটাকে আমরা ছেড়ে দেই, দেখেন কি করে এখন কবুতরটা। আমরা একটু দেখি কবুতরটা ছেড়ে দেওয়ার পরে কি করে। ওর জায়গায় চলে গেছে। ও কিছু সময় এরকম বসে থাকবে, কারণ ও পাইছে একটা ব্যথা, ওর ছোটখাটো একটা অপারেশন হয়েছে কিন্তু। ভিউয়ার্স, এখন আমার সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে হাত ধুতে হবে। হাতটা আগে ধুয়ে নিই। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের পুরোপুরি দেখানোর চেষ্টা করলাম যে বাচ্চাটার মুখটা আমি কিভাবে ক্লিয়ার করলাম। এখন বাচ্চাটার কি অবস্থা হয় না হয় সামনের ভিডিওতে দেখতে পারবেন যে আবার হচ্ছে গিয়ে মুখের ভিতরে পুঁজ জমে কি না, এগুলো আপনারা আমার সব সামনের ভিডিওতে দেখতে পারবেন। বাচ্চাটার আপডেট নিউজ আমি আপনাদের দিতে থাকবো। ভিউয়ার্স, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।